একটু দূরে আর কিছু দেখা যাচ্ছে না, একটু দূরে আর কিছু দেখা যাচ্ছে না। বিভৎস কুয়াশা পড়েছে, তার মধ্যে আমরা বেরোচ্ছি। আর এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, তো কোনো রকমে আলো ফুটেছে। সাড়ে পাঁচটা না, ছটা বেজে গেছে, ছটা বাজে। সঙ্গে থাকুন, দেখুন একদম সকাল সকাল যাচ্ছি। আশা করছি মাছ ভালো হবে। কত বাকি আর?
চার ঘন্টা হয়ে গেছে।
চিংড়ি মাছ বসির চেয়ার। হ্যাঁ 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 হ্যাঁ
ওই পারে যাই বুঝলে, ওই হ্যাঁ
হ্যাঁ, ওই পারেই যা লাগবে, নাহলে সমস্যা হয়। ওই পারেই যা লাগবে। বিভৎস কুয়াশা।
এখানে ঘুরবে না,
এখান দিয়ে ঘুরবে? হ্যাঁ হ্যাঁ ঘুরে যাবে।
ঘুরবো হবে কি করে?
কুয়াশায় সুন্দরবন।
মরানিতে চিংড়ি মাছ ধরতে পারলে ভালোই নয়, কারণ চিংড়ি মাছ পাওয়া যায় না।
হ্যাঁ, ময়নানিতির দাম ভালো পাওয়া যাবে। কুয়াশায় একেবারে সাদা হয়ে আছে নদী।
খালের মুখি এ দুটো কি ড্রাম না?
কোথায় ড্রাম দেখতে পাচ্ছ তুমি?
ওই তো কালো, তুমি দেখতে পাওনি? ও হো হো, সে পালা পালা, তাই তো?
পালা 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 তো পরিষ্কার দেখা যাচ্ছে।
তুমি পালা পরিষ্কার বুঝতে পারছিলে? তখন আমি তো কালো দুটো ঝাপসা ঝাপসা, তো তার মনে মনে হয় সেই কাঠের গাড়ি ড্রাম মতো।
হ্যাঁ
তাহলে হট করে মনে উঠে না পালা।
দেখো সামনে মনে হচ্ছে পুরো সাদা, কিছুই নেই। এসে গেলাম নদীতে, কিন্তু মনে হচ্ছে যেন সমুদ্রে এসে গেছি। যতদূর চোখ যাচ্ছে কিছুই দেখা যাচ্ছে না কোনো দিকে। নদী সমুদ্র হয়ে গেছে আজকে, বুঝলে?
টান আছে তো,
টান তো থাকবে,
টান আছে, কিন্তু ফেলবো কি করে?
কে জানে।
তাহলে ওই দিকে যাই, গিয়ে ওই পর্বতে মরে যাই।
যেদিকে চোখ যাচ্ছে শুধু সাদা, কোনো দিক কিছু দেখা যাচ্ছে না এবার। আরে বাবা, কি অবস্থায়?
এত খানা দুধ মারলে মাছ হবে না তো, ডাঙার উপরে পড়ে যাবে।
হ্যাঁ, সূর্য উঠেছে, অনেক কষ্ট করে উঠেছে সূর্য মনে হচ্ছে। সূর্য মনে হচ্ছে, এটা মনে হচ্ছে না চাঁদ
চাল থেকেও খারাপ অবস্থা তো। ওই আবার আবার ঢুকে যাচ্ছে।
আবার ডুবে যাচ্ছে না।
ফেলি,
হুম,
কি করবো কি করবো,
যা ইচ্ছা করো,
খোর ধরি বুঝলে আজকে, আজকে দিনটা খোর ধরি।
ধরো।
প্রথমে খানিকটা ওইদিকে যাই, তারপরে ওদিক গেলে পা দেখ, এবার তো পরিষ্কার দেখাচ্ছে না অনেকটা।
হুম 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 এই সূর্য উঠলেই পরিষ্কার হয়ে যাবে।
ও সূর্য
এখন সাতটার সময় সে সূর্য উঠছে। একদম জঙ্গলের কাছে রয়েছি, তাও আবছা দেখা যাচ্ছে।
ফেলছি,
হুম,
দিলাম।
শুরু হয়ে গেল বসে বেলা। আস্তে আস্তে রোদ্দুর বেরিয়ে যাচ্ছে, এবার দেখা যাবে। আমরা অপেক্ষা শেষ করেছি প্রায় দু ঘন্টার, এবার যাচ্ছি বসি টানতে। তবে কুয়াশা যে পুরোপুরি কেটে গেছে তা কিন্তু না। এইখানে আমরা আছি, এখানে মোটামুটি কুয়াশা একটু কম, দূরে এখনো সাদা দেখা যাচ্ছে না ভালো। ওই যে দূরের জঙ্গল দেখা যাচ্ছে কিন্তু অল্প অল্প, দেখেছো? বিরাট সমস্যার মধ্যে দিয়ে বসে ফেললাম, একেবারে কুয়াশার মধ্যেই ভোরে এই শীতে ওঠা। এখন যদি মাছ হয় সব কষ্ট লাঘব। কি হয় দেখো এখন।
হালকা লাগলো একটা, মানে মতো দেওয়া লাগলো।
ঠোক দিয়ে গেল কোথায়? হুম, মাছ এসে গেছে একটা। এই কি টান দিয়েছে এত দূর থেকে?
সাদা মাল পুরো একদম।
সাদা সাহেব চরগদা।
এইরকম চলে, এইরকম মাল পুরো।
জল যখন পরিষ্কার হয় এদের গায়ের রঙও পরিষ্কার হয়ে যায়। জেলিফিশ, ওই যে জেলিফিশ।
মাছ আর একটা এলো, ভোলা। এদের নাম খুব যথার্থ, বুঝলে, চুপচাপ থাকে, একেবারে শান্ত। কোটে ভোলা। আর একটা ভোলা মাছ দেখা যাচ্ছে, সাইজটা ভালো, চকচক করছে একদম।
ওই একটা।
আর একটা না, বাহ, এরকম যদি প্রতি বসিতে ভোলাও ওঠে তাহলে কিন্তু আস্তে আস্তে মাছ ভালো হয়ে যায়। পরপর দুটো বসিতে উঠলো ভোলা মাছ। আর একটা ভোলা, কিছু আটকে আছে নাকি? ডাকো ডাকো, তাহলে আবার বস্তা উঠবে মনে হচ্ছে। এই মাটির বস্তা উঠতে উঠতে কবে টাকার বস্তা উঠবে সেই দিনই তোমার কপাল খুলে যাবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে সব মোহর ভর্তি বস্তা উঠে আসলো।
আমি তো কালো কালো
দেখো মোহর আছে কিনা। আচ্ছা, আরো একটা ভোলা, এটা একটু কালো মতো রং, নিগ্রো।
হুম,
এর রংটা একটু আলাদা। কোটে ভোলা।
আবার বস্তা
আবার বস্তা নাকি? ওরে জ্বালা, এই বস্তার কাছে কিন্তু মাছগুলো ঘোরার কথা। আহ ভোলা মাছই উঠছে, চরগদার তো দেখা নেই সেভাবে। ওটার সাথে এদের একটা অদ্ভুত ডাক। না, শুধু বস্তা ছাড়াও। আর একটা মাছ কোথায় গেল? ওই দিক চলে গেছে। আর একটা মাছ চকচক করছে একদম। মাছ উঠবে কিছু একটা, এখন কি হয় দেখা যাক। এই অবশেষে রোদ্দুর কিন্তু এবার আস্তে আস্তে একটু বোঝা যাচ্ছে, গায়ে লাগছে, ভালোই লাগছে। কি গো, আহা হা হা, জলের তলে দারুণ দেখা যায় কিন্তু, চকচক করছে একদম সাদা।
ছেড়ে হতে পারলে
কি দারুণ লাগছে, চকচকে মাছ একদম ফ্রেশ। কি খেল খতম? খেল খতম। এই হচ্ছে টোটাল মাছ, চরগদা আর ভোলা, একদম অন্য কিছু নেই, ঝামেলাও নেই। এ কারা এ যা ওড়াউড়ি করছে কেন?
এগুলো কি সেই পাখি না?
হ্যাঁ শামুকখোল।
শকুনি মতো উঠতেছে তো।
শকুনি মতো এখানে বসছে সব এসে। এ ওইখানে ঘাটি করেছে ওরা, এই দেখো। মাছ তো যা হওয়ার হলো, বাড়ি যাচ্ছি। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।